অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলেছেন, খুনের চেয়ে গুম ভয়াবহ। যারা গুমের শিকার হয়েছেন তাদের সম্পত্তি বন্টনে উত্তরাধিকার বিষয়ে আইন হবে। একই সাথে গুমের শিকার পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের পরিকল্পনা করছে সরকার। আরও জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
Support to the surface victim along with an NGO of human rights, defense to the individual.
রাজধানীর একটি হোটেলে মানবাধিকার বিষয়ক সংগঠন অধিকারের সহযোগিতায় Asian Federation Against Involuntary Disappearance AFADর 2 দিনব্যাপী অষ্টম কংগ্রেসের উদ্বোধন, যেখানে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
Loved ones back, but at least to see.
বক্তব্য রাখেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গুম হওয়া ব্যক্তি এবং তাদের পরিবারের বিষয়ে সরকারের অবস্থান নিয়ে কথা বলেন তিনি।
খুন করার চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম। Rehabilitation and compensation, we will definitely think about that. অবশ্যই আইন করার উদ্যোগ নিব এবং এটার মধ্যে ক্ষতিপূরণ হোক, এই লিগাল যে প্রবলেমগুলো আছে, access to bank account or inheritance, এগুলিকে রিজলভ করার চেষ্টা করব। আমাদের আন্তরিকতা নিয়ে কোনো সন্দেহ রাখবেন না, শুধু এটুকু দাবি করি। আমাদের সক্ষমতার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা আর সাহসের কোনো অভাব নেই। আমরা এটা শেষ দেখে ছাড়ব।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বর্তমান সরকার গুম হওয়া মানুষের পরিবারের সাথে রয়েছে।
I am missing. Government is with you, and we have learned that we will give a direction that how best this government can work and achieve justice. Justice is the priority not only for the victims of enforced disappearances. Justice is the priority for all the people of Bangladesh who suffered under the brutal fascist regime in the last 15 and a half years.
অনুষ্ঠানে গুম প্রতিরোধে কঠোর আইন করার আহ্বান জানান attorney general Mohammad Asaduzzaman.
People cannot beg at the street because.
Obaidul Rashid, Channel I, Dhaka.
We often experience severe.